আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ঘরের ভিতরে যদি ইন্দুরে ইঁদুরে আপনার খুব ডিস্টার্ব করে, জ্বালাতন করে, সেই ইঁদুরকে দূর করার জন্য অনেকেই বিভিন্ন ধরনের ফরিন্দা, বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোম্পানির এই কী বলে এটাকে, গম বিষ দিয়ে এগুলা দেয়, কিন্তু যায় না। খাবারের পরেও আবার আসে, অনেক মরে আবার আসে। তো তদবিরের মাধ্যমে অনেকেই বলেন যে হুজুর তদবিরের মাধ্যমে কীভাবে ইঁদুর আটকানো যায়, ঘর থেকে দূরে সরানো যায়, এই ব্যাপারে কিছু বলবো ইনশাআল্লাহ। তো প্রথমত হচ্ছে অবশ্যই আপনাকে এই বিষয়টা উপলব্ধি করতে হবে যে সব কিছুর মালিক আল্লাহ। কোরআনের মধ্যে আল্লাহ পাক কিছু সূরা নাযিল করে দিয়েছেন, এগুলো অত্যন্ত মানুষের জন্য কার্যকরী। তো ইন্দুর ইঁদুর যদি আপনি ইয়ে করতে চান, ঘর থেকে দূরীভূত করতে চান, তাহলে আপনাকে চার কোণার মধ্যে আপনি এই সূরা কাউসার, ছোট সূরা, সবচেয়ে ছোট সূরা হচ্ছে সূরা কাউসার। এই সূরা কাউসার বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে আপনি সাতবার পড়বেন। এইভাবে হাতে আঙ্গুল এভাবে ধরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে বলে সাতবার আপনি সূরা কাউসার পাঠ করবেন। প্রত্যেকটা কোণার মধ্যে সাতবার সাতবার করে পড়বেন। পরে আপনি ফু দিবেন এবং এখানে একটি পেরাক গেড়ে দিবেন। এইভাবে দেখবেন ইনশাল্লাহ আপনার অনেক অনেক তদবির করা হয়েছে এই ব্যাপারে, ইঁদুরের ব্যাপারে আলহামদুলিল্লাহ প্রত্যেকের কাজ হয়েছে এবং এটা একটি কার্যকরী একটা পদ্ধতি ইনশাল্লাহ। তো আপনারা যদি এইভাবে করেন দেখবেন ইনশাল্লাহ আপনাদের কাজ হবে এবং আপনাদের ঘরে ইঁদুরের যে একটা উদ্বেগ, ইঁদুর চিকা এগুলার উদ্বেগ ইনশাল্লাহ থাকবে না, সব কিছু দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।